স্মার্ট যুগে গোটা সমাজ ব্যবস্থার দর্পণ হয়ে উঠেছে সমাজ মাধ্যম, মানে সোশ্যাল মিডিয়া। দৈনিক জীবনে ঘটে থাকা প্রতিটি মুহূর্ত এবং বিষয় অজানা নয় এই পরিকাঠামোতে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ছবি। সেই চাঞ্চল্যকর ছবিতে দেখা যায় একাধিক আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ নিয়ে রয়েছে সেই যুবক। শুধু তাই নয়, নৈহাটির শাসক দলের বিভিন্ন নেতৃত্বের সাথেও দেখা গিয়েছে নৈহাটি 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সাহিল আলাম নামক এই যুবককে। তাই নানান রাজনৈতিক ব্যক্তিত্বের ফ্রেমে সেই যুবকের ছবি থাকায় প্রশ্নের মুখে শাসক দল। দেখুন এই প্রসঙ্গে কি প্রতিক্রিয়া দিলেন নৈহাটির বিধায়ক সহ টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে।
গতকাল রাতে বিষয়টি আমার নজরে আসে। আমি ফেসবুকে এটা দেখছিলাম যে আপনাদেরই মতন কোনো এক সোশ্যাল মিডিয়া এটাকে পোস্ট করেছে। আমার নজরে আসার পর আমি খোঁজ খবর নিই এবং জানতে পারি যে ছেলেটির সাথে তৃণমূল কংগ্রেসের কোনোদিন কোনো সম্পর্ক নেই। আমি 2022 সাল থেকে দলের সভাপতি, 2003 সাল থেকে যুব সভাপতি, অশোক দাও সেই থেকে সভাপতি দলের। আমরা নিজেরাও আলোচনা করি এই ছেলেটাকে কোনোদিন তৃণমূল কংগ্রেসের কোনো কিছুতে দেখা যায়নি এবং এর সাথে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। ঘটনাটি আমার কাছে আসার পর আমি সাথে সাথে নৈহাটি থানার আইসির সাথে কথা বলি এবং এটা দায়িত্ব নিয়ে বলছি যে দুটো ছেলে এই ছবিটা কোনো এক সোশ্যাল মিডিয়ার কাছে তাদের যিনি ডিরেক্টর তার হাতে ছবিটা দেয়, সে এডিট করে দেখবেন আমার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় এবং আমার একজন সিআইসি রাজেন্দ্র গুপ্তা দুজন বসে আছেন একটা চেয়ারে। কোনো একটা সামাজিক অনুষ্ঠানে ওনারা গেছিলেন, সেখানে বেশ কিছু মানুষ ভিড় করেছে, তার মধ্যে ওই ছেলেটার ছবি। পৌরপ্রধান, তার কাছে হাজার হাজার মানুষ আসেন, আমার কাছেও প্রচুর মানুষ, কে আমার পেছনে দাঁড়িয়ে আছে আমার পক্ষে দেখা সম্ভব না যে সে কোন দিন উত্তরপ্রদেশে হাতে আর্মস নিয়ে বসেছিল। এই ছবিটা উত্তরপ্রদেশে, এই ছেলেটার বাড়ি উত্তরপ্রদেশ, এই উত্তরপ্রদেশে থাকাকালীন এই ছবিটা সে তুলেছে। সেই ছবিটাকে এখানকার কোনো এক মিডিয়া, সেই ছেলেটা এই এলাকায় এসেছিল গৌরীপুর অঞ্চলে, সেখানে আমার পৌরপ্রধান একটা সামাজিক অনুষ্ঠানে গেছিলেন, সেই অনুষ্ঠানে সেই ছেলেটা পেছনে দাঁড়িয়ে আছে। এতে আমি মনে করি যে যারা সোশ্যাল মিডিয়া তাদের দায়িত্ব কিন্তু সমাজকে ভালো করার। কিন্তু আমি অত্যন্ত দ্ব্যর্থহীন ভাষায় বলছি যে সেই সোশ্যাল মিডিয়া আমার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের সামাজিক সম্মান নষ্ট করেছেন এই দুটো ছবিকে এডিট করে এক জায়গায় করে দিয়ে, এবং সেই ছেলেটারও যার হাতে আর্মস দেখা গেছে। আমি আইসির সাথে কথা বলেছি এবং এখনই আমি আইসির কাছে লিখিত দিচ্ছি, এই ছেলেটাকে আইনানুগ যা ব্যবস্থা নেওয়া সমস্ত রকম ব্যবস্থা নিন এবং আমার পৌরপ্রধানের যে সামাজিক সম্মান এবং আমার একজন সিআইসি রয়েছেন তাদের যে সামাজিক সম্মান নষ্ট করা হয়েছে তার জন্যও ব্যবস্থা নেওয়া হোক।
নৈহাটি।
আমি তো একটু আগেই বললাম যে গৌরীপুর অঞ্চলেই ছেলেটা এখন থাকে। এই ছবিটা সে উত্তরপ্রদেশে, সেটার বাড়ি অরিজিনাল উত্তরপ্রদেশে। সেটার নাম হচ্ছে সাহিল, এই ছেলেটার বাড়ি। সে এই ছবিটা উত্তরপ্রদেশের ছবি। আমি আইসি সাহেবের সাথে রাত্রে কথা বলি যে আজকেও আমি এক্ষুনি লিখিত ওখানটাতে দিয়েছি, তো তাকেও উপযুক্ত ব্যবস্থা এবং আমার পৌরপ্রধানের সামাজিক সম্মান নষ্ট করেছে, তার বিরুদ্ধে আমি ব্যবস্থা নেওয়ার দাবি করছি।
তার মানে আমাদের করা সংবাদকে মান্যতা দিয়ে সাহিল আলমের বিরুদ্ধে তদন্তের দাবি জানালেন বিধায়ক। অবশ্যই অন্যদিকে নাম না করে 24 ঘন্টা লাইভের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার কথা বললেন তিনি। তবে এই ধরনের চোখরাঙানিকে গুরুত্ব না দিয়ে সত্য সংবাদ পরিবেশন করা নিজেদের কর্তব্য বলেই মনে করে 24 ঘন্টা লাইভ। তাই এই ধরনের ঝুঁকিপূর্ণ সত্য খবর পরিবেশন করতে তৈরি থাকবো আমরা। নৈহাটি থেকে সুব্রত দাসের সাথে রাজীব গুপ্তা রিপোর্ট।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, 14 জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।
ব্যারাকপুর এসেছেন, কোথায় বাকি খাবেন ভাবছেন? চলে আসুন স্টেশনের পাশে গাজাগলিতে রয়েছে জায়কা। এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া। উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা।